আমরা শুধু চাচ্ছি সদরঘাটে, আপনারা জেনে থাকবেন সদরঘাটে প্রতিদিন 50 থেকে 60টি লঞ্চ যাতায়াত করে। সদরঘাট কেন্দ্রিক 15 থেকে 20 হাজার যাত্রী যাতায়াত করে। এরা কি মানুষ না? এরা কি সামান্য সৌজন্যবোধ কাটিচি পাওয়ার মতো যোগ্য না? আমাদের অনুরোধ, সদরঘাটে যারা কুলি আছে, যারা মালামাল ওঠানামা করে, এদেরকেও আমাদের দরকার আছে। এরাও আমাদের ভাই, কিন্তু এদেরকে একটা সিস্টেমে এনে এদেরকে একটা নির্দিষ্ট পোশাক দিয়ে তাদের যে আচার ব্যবহার এগুলো ট্রেন করে একটু সৌজন্যতা শিখিয়ে তাদেরকে এখানে আনা হোক। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন স্মার্ট ইউথ ফোরাম ঢাকাস্থ ভোলাবাসের সভাপতি জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ যে আপনারা অনেক কষ্ট করে এখানে নিউজ কভার করতে এসেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে যার ঈমান আছে, যার শক্তি আছে, ঈমানের তিনটা শাখা, সে অন্যায়ের প্রতিবাদ হাত দিয়ে প্রতিবাদ করবে, সেটাও যদি না পারে মনে মনে ঘৃণা করবে। এজন্য অন্যায়ের প্রতিবাদ করা এটা হচ্ছে যে প্রত্যেকটা মানুষের ইমানের একটা অংশ। সেই কোরআনের এই আয়াতের অংশ হিসাবে আমরা এখানে আসছি। সদরঘাট থেকে শুরু করে যে সমস্ত লঞ্চগুলা দক্ষিণ অঞ্চলে যায় সেই সমস্ত যাত্রী ভাইদেরকে হয়রানি, প্রত্যেকটা ভাইরা হয়রানির শিকার হচ্ছে। যেখানে 10 টাকার টিকিটের মূল্য সেখানে 5 টাকার মূল্য সেখানে নিচ্ছে তার চেয়ে আরো অধিক বেশি। এবং সাধারণ মালামালের যে বোঝা, তারা প্রচুর পরিমাণ তারা টাকা নিচ্ছে। আমরা চাচ্ছি যে আপনি সাংবাদিক ভাইদের মাধ্যমে এটা বাংলাদেশের সকল স্তরে চলে যাক, যে যতটুক নেওয়ার দরকার তা নিবে এবং তার চেয়ে বেশি যেমন তারা না নেয়। আর এই নির্ধারিত মূল্যটা প্রত্যেকটা লঞ্চ ঘাটে ব্যানারে বড় আকারে লেখা থাকবে, টিকিটের মূল্য কতটুক, একটা লঞ্চ বোঝার মূল্য কতটুক নেবে, তার চেয়ে বেশি যেমন না নেয়। 2 নম্বর বিষয় হচ্ছে গিয়া এই নির্ধারিত মূল্যটা যে টিভি চ্যানেলে অথবা পত্রিকার মাধ্যমে এটা প্রকাশ করে দিতে হবে।
আর রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্সের যোদ্ধার মাধ্যমে আমাদের বাংলাদেশ থেকে আছে। রেমিটেন্স ভাইরা যারা রেমিটেন্স পাঠায় প্রবাসী, তারা আসলে তাদেরকে সসম্মানে যেমন বাড়িতে যেতে পারে সেই নিশ্চিত করা। প্রবাসী ভাইরা যখন আসে ঘাটে তাদেরকে হয়রানি শিকার হয়। আমরা আর চাই না যে এই হয়রানির শিকার তারা না হোক, বৈষম্যের তারা যেমন শিকার না হোক, আমরা এটা চাই না। সম্মানিত ভাইরা, আপনারা যারা আছেন এরা সবাই Media র মাধ্যমে এটা প্রকাশ করে দিবেন এবং আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।